একজন সাধারণ মেয়ের নাম লাবণী। জীবন তার জন্য যেন অদ্ভুত কঠিন পরীক্ষার মতো। লাবণীর বয়স যখন মাত্র 16, তখন তার পরিবার তাকে বিয়ে দিয়ে দেয়। যার সাথে বিয়ে হয় তিনি তার চেয়ে প্রায় দ্বিগুণ বয়স্ক। তিনি অনেক অসুস্থ, কিন্তু পরিবার তখন এটাকেই সঠিক সিদ্ধান্ত বলে মনে করে। সমাজের রীতিনীতির সামনে যেন কোনো ভালোবাসার স্থান ছিল না। লাবণী তার স্বামীকে যতটুকু সম্ভব সেবা করার চেষ্টা করে, কিন্তু সেই অসুস্থ স্বামী বেশি দিন বাঁচতে পারে না। বিয়ের কিছুদিনের মাথায় লাবণী বিধবা হয়ে যায়। শ্বশুরবাড়ির লোকজন তখন তাকে বোঝা মনে করে এবং তাকে বাবার বাড়ি পাঠিয়ে দেয়। লাবণীর শ্বশুরবাড়ির জীবন যেন কোনো দুঃস্বপ্নের মতো। শ্বশুরবাড়ির লোকজন তাকে কখনোই ভালোভাবে মেনে নিতে পারেনি। ফলে স্বামী চলে যাওয়ার পর তাকে সেখান থেকে বের করে দেয়া হয়। বাবার বাড়ি ফিরে এসে লাবণী আবার সেই পুরনো জীবনে ফেরত আসে, কিন্তু মনে একটা গভীর আঘাত আর একাকিত্বের অনুভূতি তাকে প্রতিনিয়ত পীড়িত করে। লাবণীর বাবা মা খুবই চিন্তিত ছিলেন তার ভবিষ্যৎ নিয়ে। তারা চেয়েছিলেন যে লাবণী আবার একটা নতুন জীবন শুরু করুক। তবে লাবণী যেন তার বিয়ের কথা ভাবতেও চায় না। তবুও বাবার অনুরোধ আর কষ্টের মুখে সে আবারও বিয়ের জন্য রাজি হয়। সম্বন্ধ দেখা শুরু হয়। একদিন একটি সম্বন্ধের মাধ্যমে একজন সুপাত্র আসে। পাত্র দেখতে সুদর্শন, শিক্ষিত এবং সামাজিক দিক থেকেও বেশ স্থিতিশীল। সব কিছু ঠিক হয়ে যায়। তবে যখন পাত্র জানতে পারে যে লাবণীর আগেও বিয়ে হয়েছিল, তখন তিনি একটু চিন্তায় পড়ে যান। তবে আশ্চর্যের বিষয় হলো, ছেলেটির বাবা ছিলেন লাবণীর কলেজের একজন শিক্ষক। তিনি লাবণীকে ছোটবেলা থেকেই চেনেন এবং জানেন তার সমস্ত পরিস্থিতির কথা। তিনি কখনোই চান না লাবণীর জীবন এভাবে নষ্ট হয়ে যাক। স্যার ছেলেকে বুঝিয়ে বলেন, জীবনের সব কিছুই আমাদের হাতে থাকে না। লাবণীর যা হয়েছে তাতে তার কোনো দোষ নেই। তার নতুন জীবন শুরু করার জন্য আমাদের তাকে সমর্থন করা উচিত। এই কথা শুনে ছেলে কিছুটা নরম হয় এবং নতুন করে ভাবতে শুরু করে। এইবার লাবণীর জীবন আবারও নতুন পথে যাত্রা শুরু করার সুযোগ পায়। পাত্র তার প্রতি দয়ালু এবং দায়িত্বশীল। লাবণীর জীবন যেন আবারও ফুলের মতো ফুটে ওঠে। সে বুঝতে পারে যে জীবনের প্রতিকূল পরিস্থিতিতে মানুষ কখনো একা নয়।
পরিবারের ভালোবাসা, মানুষের সমর্থন এবং নিজের মনের শক্তি জীবনের কঠিনতম পরিস্থিতিও তাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এইভাবে লাবণী জীবনের নতুন পথে সাহসিকতার সঙ্গে এগিয়ে যায়।
নতুন স্বামী প্রথম কিছুদিন বেশ ভালো আচরণ করলেও অচিরেই তার প্রকৃত স্বভাব প্রকাশ পায়। সে লাবণীকে নানান ছোট ছোট বিষয়ে অপমান করতে থাকে। কটূক্তি, তুচ্ছ তাচ্ছিল্য আর তিরস্কার যেন লাবণীর জীবনের নিত্যসঙ্গী হয়ে যায়। স্বামী তার প্রতি কোনো শ্রদ্ধা দেখাতো না। কথায় কথায় মনের মতো না হলে রেগে গিয়ে কষ্ট দিত, এমনকি মাঝে মাঝে গায়ে হাত তোলা ঘটনা ঘটত। লাবণী প্রথমে ভেবেছিল হয়তো ধৈর্য ধরলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু যত দিন যায় তার স্বামীর আচার ব্যবহার ততই খারাপের দিকে যেতে থাকে। লাবণী কিছু বললেই সে কঠোরভাবে তাকে চুপ করিয়ে দিত, বলতো, তুমি তো আগেও বিয়ে করেছিলে, আমার তো তোমাকে বিয়ে করার প্রয়োজন ছিল না, আমার পরিবারের চাপে পড়েই হয়েছে। এসব কথা শুনে লাবণীর মন ভেঙে যেত। সেই মুহূর্তগুলোতে লাবণীর মনে হতো এই সংসার থেকে পালিয়ে যেতে পারলে কত ভালো হতো। অবশেষে একদিন লাবণী আর সহ্য করতে পারল না। অনেক সাহস সঞ্চয় করে সে তার বাবার কাছে সব কিছু খুলে বলল। লাবণীর বাবা তখন তাকে বুঝিয়ে বললেন যে জীবনের শেষ মানেই এই সংসার নয়। বাবার কথায় সাহস পেয়ে লাবণী তার নিজের সম্মান এবং স্বাধীনতার জন্য এই অপমানের জীবন থেকে মুক্তি নেওয়ার সিদ্ধান্ত নেয়। বাবার সমর্থনে লাবণী তার স্বামীর ঘর ছেড়ে বেরিয়ে আসে। এই বের হয়ে আসাটাই ছিল তার জন্য সবচেয়ে বড় সাহসী পদক্ষেপ। সে তখন উপলব্ধি করে কোনো সম্পর্কের শিকড়ে আটকে থেকে জীবনকে সংকীর্ণ করে ফেলার চেয়ে আত্মমর্যাদা আর মানসিক শান্তি অনেক বেশি গুরুত্বপূর্ণ। নতুন করে নিজের জীবন গড়ে তুলতে শুরু করে, ছোট একটা চাকরি নেয় এবং ধীরে ধীরে নিজের জীবনে স্থিতি ফিরিয়ে আনে। এই প্রতিকূল সমনের গল্প, লাবণীর গল্প হয়তো অনেকের কাছে অন্ধকারময় শোনাবে, কিন্তু এই অন্ধকারই তাকে নিজের জন্য দাঁড়াতে শিখিয়েছে, নিজের জীবনের পথে একাই চলতে শিখিয়েছে। ধন্যবাদ বন্ধুরা।